ভারত মাতা কি জয়, শ্রীরাম। মুসলিম মুর্দাবাদ। বাংলাদেশের মৌলবাদী জামাত মুসলিম মুর্দাবাদ। বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার শুরু করেছে মুসলিম
বৃন্দের দ্বারা আজকের এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা আমরা রাধাগোবিন্দ লেন থেকে শুরু করে কলেজ রোড বাজারে এসে আমরা শেষ করেছি। বিষয় একটাই, গত 15-20 দিন ধরে যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, মৌলবাদী জামাতে ইসলামীর যারা সদস্যরা যেভাবে মঠ মন্দির সেখানে ধ্বংস করছে, তার প্রতিবাদে আমাদের 26 নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর মাধ্যমে আজকের এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু এই নয়, আমরা 1971 থেকে দেখেছি যে 80% হিন্দুর রক্তের বিনিময়ে সে দেশ স্বাধীন হয়েছে। আজকে সে দেশের জনসংখ্যাকে 1971-এ যেখানে 28% ছিল, আজকে সেটাকে 7%-এ নিয়ে যাওয়া হয়েছে। পরিকল্পিতভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা চলছে, তার প্রতিবাদে আজকের এই ধিক্কার মিছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেছনে 1971 থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশে যেসব হিন্দুরা নিজের জীবন বিনিময়ের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি, তাদেরকে পুষ্পার্ঘ্য আমরা নিবেদন করেছি, তাদের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি। আমরা আসাম সরকার তথা ভারত সরকারের কাছে অনুরোধ করব, যেভাবে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আমরা দেখেছি, দেখে হৃদয়ে একটা ব্যথা অনুভব করেছি যে কাঁটাতারের বেড়ার পাশে ওনারা হাজারে হাজারে দাঁড়িয়ে রয়েছেন, এদিকে আসতে পারছেন না, কারণ বর্ডার ক্লোজ আছে। আমাদের সমগ্র মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, মাননীয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করতে চাই যে টেম্পোরারি শেড বানিয়ে, temporary relief camp বানিয়ে যাতে তাদের প্রাণগুলো ধ্বংস করা থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারেন, সেই অনুরোধ আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি।
বাংলাদেশের মুসলিমদের মুর্দাবাদ। বাংলাদেশের উগ্রবাদী মুসলিমদের জানাই মুর্দাবাদ। বলো, বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমগ্র নাগরিক বৃন্দের আহ্বানে আজ আমরা একটি এই বিক্ষোভ মিছিলের এতদ অঞ্চলের সবাইকে বিনম্র আবেদন রাখবো, আপনারা দলে দলে এই মিছিলটি